Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ সপ্তম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের মূলদ অমূলদ সংখ্যার এই এক দশমিক দুই অধ্যায়ে আমরা শুরু করব সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ পর্যন্ত আজ সমাধান করব। তো দেখো, এখানে প্রথমে আঠারো নম্বর অঙ্কটা আমাদের কি বলছে। আঠারো নম্বর অঙ্কে বলছে কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ, কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত? তাহলে মনে করো এক হাজার আটশোটি গাছ আমরা লাগাবো। তো বর্গাকারে মানে কি চারিদিকে সমান হতে হবে। তো বর্গাকারে লাগাবো, লাগাতে যেয়ে আমরা দেখলাম যে ছত্রিশটি গাছ কোনোভাবে বেশি হয়ে গেল। তো তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে প্রত্যেক সারিতে তাহলে আমরা কতটি করে গাছ লাগিয়েছিলাম, যে ছত্রিশটি যেহেতু অবশিষ্ট থাকলো, তাহলে আমাদের এখন বের করতে হবে কি বলতো, যে বাগানে যে আঠারোশোটি চারা গাছ ছিল তাদের তা থেকে ছত্রিশটি বাদ দিয়ে দেবো। তাহলে আঠারোশো থেকে ছত্রিশশো বাদ দিলে যা আসবে সেটাকে আমরা আবার বর্গাকারে বের করব। তো দেখো আমরা উত্তরটা কিভাবে করি। এখানে আমরা লিখব, প্রথমে আমরা লিখব যে বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি থাকে। তাহলে বেশি থাকলে কি সেখানে অবশ্যই মাইনাস করতে হবে। তো তখন আমরা কি করব, এই যে আঠারোশো লিখব, এই আঠারোশো থেকে ছত্রিশটি আমরা বাদ দিয়ে দেবো। তো বাদ দেওয়ার পরে দেখো এই যে আঠারোশো থেকে ছত্রিশ বিয়োগ করলে আমরা পাই সতেরোশো চৌষট্টি। তো সতেরোশো চৌষট্টিটি গাছ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন এই গাছটি আমাদেরকে আবার বর্গাকারে সাজাতে হবে। তাহলে এখানে আমরা যেই মানটা পাবো, দেখো এখানে আমরা লিখতে পারি যে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা, এখানে আমরা লিখব দেখো প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে সংখ্যা হবে এখানে ওই যে আমরা সতেরোশো চৌষট্টিটা দিলাম না, সেই সতেরোশো চৌষট্টির বর্গমূলই হবে কিন্তু এর এর চারা গাছের সংখ্যা। তো আমরা এখন বর্গমূল কিভাবে বের করতে হয় সেটা তো আমরা এর আগে দেখেছি এবং কি শিখেও এসেছি। তো ঠিক সেম প্রসেসে আমরা এই যে সতেরোশো চৌষট্টির বর্গমূল বের করব। তো আমরা জানি প্রথমে আগে আমাদের জোড় বাঁধতে হয়, তো দুইটা দুইটা করে জোড় বাঁধলাম। তো প্রথম জোড়া হচ্ছে সতেরো আর পরের জোড়া হচ্ছে চৌষট্টি। তো এখানে সতেরো বা সতেরোর কাছাকাছি বর্গ সংখ্যা কোনটি বলো তো? আমাদের সর্বশেষ বর্গ সংখ্যা ধরো আমরা যদি দুইকে বর্গ করি তাহলে দুই দুখানে চার, তিনকে বর্গ করি, এখানে যদি দুইকে বর্গ করি তাহলে দেখো দুই গুণ দুই, তাহলে দুই দুখানে চার আসছে। এখানে যদি আমরা তিনকে বর্গ করি তাহলে তিন গুণ তিন তাহলে আসবে নয়। এখানে যদি আমরা চারকে বর্গ করি তাহলে চার গুণ চার আসবে আমাদের চারি চারি ষোলো। তাহলে এখানে দেখো আমাদের চারি চারি ষোলো চলে আসছে। আর আমরা যদি পাঁচকে বর্গ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আসছে। তো আমাদের দরকার সতেরো বা সতেরোর কাছাকাছি, তাহলে সতেরোর কাছাকাছি কত? ষোলো। তাহলে আমরা ষোলো কি পেতে হলে অবশ্যই এখানে চার দিতে হবে, তাহলে চারে চারে ষোলো, এখানে বর্গ সংখ্যাটি বসবে। আমরা কিন্তু আগেও এটাই শিখে এসেছি, তাই না? তো এখন এই যে এখানে আমি ষোলো দিলাম, চারি চারি ষোলো। এখন এই যে এখানে আমি চার দিয়েছি, এর দ্বিগুণ আমি এখানে দেবো। তাহলে একে যদি দুই দ্বারা গুণ করি, চার দুখানি কত? চার দুখানি আমরা আট পাই, তাই সে আট এখানে লিখলাম। এখন আমার এখানে ছয় আছে কত হলে সাত হবে, একে এক এক মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তাহলে এই যে জোড়, যখন জোড় বাঁধা হয়ে যায় তখন কিন্তু অবশ্যই জোড় সহ নিচে নামাতে হয়, আর যদি জোড় না বাদ দিতাম তাহলে একটা একটা করে আমরা নিচে নামাতে পারতাম। তো এখানে আমরা তাহলে এই যে একশো চৌষট্টিটাকে নিচে নামাবো, নামাতে এবার আমরা কি করব দেখো, এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, সেই একই সংখ্যা এখানেও নিতে হবে। নেওয়ার পরে এই সংখ্যা দ্বারা এই দুইটা সংখ্যাকে গুণ করে এইটা মেলাতে হবে। তাহলে এখানে যদি আমি এক নিই, এখানে আমার এক নিতে হবে, তাহলে এক দ্বারা একাশিকে গুণ করলে একাশি আসে। তাহলে আমি যদি দুই দিই, দেখো এখানে যদি আমি দুই দিই তো দুই দুখানি চার আর আট দুখানি ষোলো, এই যে আমাদের মিলে গিয়েছে অলরেডি, দুই দুখানি চার, সরি এখানে আমাদের ইংরেজিতে লেখা হয়ে গেছে। তো এটা হচ্ছে আট ছিল, তাহলে দুই দুখানি চার আর এখানে চার আট দুখানি ষোলো, এখানেও আমি ইংলিশে লিখেছি সরি, এখানে কিন্তু তোমাদের অ্যান্সারটা হবে বিয়াল্লিশ, এখানে অ্যান্সারটা হবে বিয়াল্লিশ। তো এই ছিল আমাদের অঙ্ক। আর তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রতিটি প্রত্যেক সারিতে আমাদের গাছের সংখ্যা ছিল বিয়াল্লিশটি করে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের উনিশ নম্বর অঙ্কটা হচ্ছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। তো এখন এইটা বের করতে হলে আমাদেরকে কি করতে হবে বলো তো? এটা বের করতে হলে অবশ্যই আমাদেরকে আগে এই যে নয়, তারপরে পনেরো, আবার পঁচিশ, এইটার বর্গমূল বের করব, কিন্তু আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে, অর্থাৎ ঠিক আমরা ছোটোবেলায় যেমন শিখেছিলাম এইভাবে বের করব। তো এখন এইগুলোর মাঝে সবগুলোর মাঝে কোন সংখ্যা দিয়ে ভাগ যায় বলো তো? এখানে যদি আমরা দুই দিয়ে যাই, দুই দিয়ে কিন্তু কোনো সংখ্যার ভিতরে যায় না, এক দিয়ে দিলে সব সংখ্যার ভিতরেই যায়, কিন্তু যা থাকে তাই এখানে থেকে যাবে। তাহলে এখানে যদি আমরা তিন নিই, দেখো তিন তিরিকে নয়, আবার তিন পাঁচা পনেরো, তিন পঁচিশের ভিতরে যায় না, তো এখানে আমরা পঁচিশই রেখে দেবো। এইভাবে ভাগ করার নিয়মটা হচ্ছে সর্ব প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে এমন কোনো সংখ্যা দ্বারা এদেরকে ভাগ করতে হবে যাতে অন্ততপক্ষে দুইটি সংখ্যার ভিতরে ভাগ যায়। এখানে সবগুলোর ভিতরে যে ভাগ যাবে বিষয়টা এমন না, কিন্তু দুইটি সংখ্যার ভিতরে ভাগ যেতেই হবে, এমন কোনো সংখ্যা নিতে হবে। তো এখন দেখো এখানে আমি যদি পাঁচ নেই, তো এখানে পাঁচ নিলে এইটার ভিতরে যাচ্ছে এটার ভিতরে যাচ্ছে, তাহলে তিন করতে তিন থেকে যাবে, আর পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে পাঁচ একে পাঁচই থাকে, আর পঁচিশের ভিতরে পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যায়। তাহলে এখন আমাদের কাজ কি বলতো? এখন আমাদের কাজ হচ্ছে এই যে এর লসাগুটা নির্ণয় করা, এই যে নয়, পনেরো ও পঁচিশের লসাগু নির্ণয় করব। তো লসাগু তো নির্ণয় করা আমাদের হয়ে গেছে, জাস্ট এগুলো একটু সাজিয়ে আমরা অ্যান্সারটা তৈরি করব। তো এখানে তিন আছে তাই তিন দেবো, এখানে পাঁচ আছে তাই পাঁচ দিয়ে দেবো, আর এখানে দেখো আমাদের আবারও তিন আছে তাই সেই তিনটা দিয়ে দেবো, এখানে এক ছিল এক নিলাম, আর এখানে পাঁচ। তাহলে এই যে তিন পাঁচা পনেরো, আর তিন পনেরো কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে আমাদের আসে দুশো পঁচিশ। তো দুশো পঁচিশ কিন্তু আমাদের অ্যান্সার, আর এটা হচ্ছে উনিশ নম্বরের অ্যান্সার। তো দেখো এটা কিন্তু আমাদের একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা এখন অনেকেই বোঝো না যে ম্যাম পূর্ণবর্গ সংখ্যা কিভাবে বুঝবো, যে এটা দুশো পঁচিশ এটা পূর্ণবর্গ সংখ্যা, এটা বোঝারও কিন্তু একটা টেকনিক আছে। এই যে আমি যদি এখানে দুশো পঁচিশ, এখানে এই যে দুশো পঁচিশ আমি এখানে যদি ভাগ দিই তাহলে কত আসবে বলো তো? এখানে দুশো পঁচিশকে আমরা ভাগ দিলে এখানে আমরা যদি পনেরো গুণ পনেরো করি, দেখো এখানে পনেরো গুণ পনেরো করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আমার দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, শূন্য, পাঁচ একে পাঁচ আর এখানে এক একে এক, তাহলে পাঁচ আর সাত পাঁচ কত? সাত পাঁচ বারো, হাতে আমার এক দুই, এক আর এক দুই, এই যে এখানে আমাদের দুই চলে আসলো। তো এই যে একশো দুশো পঁচিশ, দুশো পঁচিশ তাহলে আমরা পনেরো দ্বারা ভাগ করলে এখানে পনেরোই পাই আর এখানে দুশো পঁচিশ হয়ে যায়। তো এটা আমাদের কিন্তু জিরো, অর্থাৎ এই যে পনেরোকে গুণ করলে পনেরো দ্বারা পনেরোকে গুণ করলে দুশো পঁচিশ পাই, তাই দুশো পঁচিশকে রুট করলে আমরা এখানে পনেরো পেয়ে গেলাম, অর্থাৎ এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা। এখন পূর্ণবর্গ সংখ্যাটা কি? যদি এখানে মনে করো আমি রুট নয় করব, তো রুট নয় করলে কি তিন তিরিকে নয়, তাহলে তিন আসছে আমাদের অ্যান্সার। এখানে যদি আমি ষোলোকে রুট করি তাহলে কত? চারি চারি ষোলো। এটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যেই সংখ্যায় কোনো বিয়োগ আসবে, মাইনাস আসবে না, আবার পয়েন্ট আসবে না, সেইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন যদি আমি রুট টু করি, এখানে রুট টু করি তাহলে ওয়ান দশমিক ফোর ওয়ান টু এমন সামথিং একটা সংখ্যা আসবে। তাহলে এটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে? হবে না। আশা করি তোমরা পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে আর কীভাবে বের করতে হয় এটা শিখে গিয়েছো। তো এখন আমরা কি করব দেখো, এখন আমরা বিশ নম্বর অঙ্কটা দেখব। বিশ নম্বর অঙ্ক বলছে একটি ধান খেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যা দশ গুণ, দৈনিক মোট মজুরি ছ হাজার দুশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তো এখন আমাদের শ্রমিকের সংখ্যাটা বের করতে হবে এখান থেকেই। আমরা কিন্তু স্বাভাবিকভাবে জানি যে কোনো কিছু যদি মান না দেয়া থাকে আর সেইটার মান যদি আমাদেরকে বের করতে হয় তাহলে অবশ্যই তাকে এক্স অথবা ক ধরে নিতে হয়। এটা আমরা গতকাল যে ক্লাসটা করেছিলাম সেই ক্লাসে আমরা শিখেছি যে যদি বলে কোনো স্কুলে পঁচিশ জন শিক্ষার্থী আছে, তার মধ্যে বারো জন মেয়ে আছে, কতজন ছেলে আছে বের করো। তো তখন ছেলেদের সংখ্যা যেহেতু বের করতে হবে তখন কিন্তু আমরা ছেলেদের সংখ্যাটাকে ধরে নিতে পারি এক্স বা ক। তো সেটা ধরে নিয়ে তখন কিন্তু আমরা অঙ্কটা ইজিলি করতে পারবো। ঠিক সেম এখানেও আমরা প্রথমে ধরে নেব যে মনে করি শ্রমিকের সংখ্যা এক্স জন। তো তখন আমরা কি করব দেখো, এখানে আমরা লিখলাম যে শ্রমিকের সংখ্যা মনে করি এক্স জন। তো এখন প্রত্যেক দৈনিকে প্রত্যেকে প্রত্যেকে দৈনিক মজুরি পাই কত, তাহলে আমাদের মজুরি পাই এক্স গুণ, এখানে এক্স গুণ দশ, এখানে এটা এক্স, হ্যাঁ, আর এটা গুণ, তো এটা এক্স গুণ দশ, এটা আমরা কি পাবো এখানে আমাদের দশ এক্স। তো দশ এক্স এটা আমরা লিখে দিলাম, এখানে টাকা দশ এক্স টাকা। তো এখন আমাদের কাজ হচ্ছে দৈনিক মোট মজুরি কত পাই, হ্যাঁ। তো এখন আমরা এখানে লিখব যে দৈনিক মোট মজুরি কত পাই, মোট মজুরি, তো মোট দৈনিক মোট মজুরি পাই, এটা আমি মজুরি তে একই হবে তাই আর লিখলাম না। তো এখন আমাদের যেহেতু এক্স হবে আর এই যে এটা আমাদের প্রত্যেকে পাই, সে প্রত্যেকেরটা আমরা আবারও গুণ করব দৈনিকের সাথে। তো গুণ করার পরে একই সংখ্যা বা একই জিনিস যদি দুইবার হয় অবশ্যই স্কোয়ার হয়। যেমন ধরো আমি এখানে একটা উদাহরণ দিই, যদি দুইজন দুই টাকা করে পায় তাহলে আমরা কিভাবে লিখতে পারি দুই গুণ দুই, এই একই জিনিস কিন্তু আমরা দুই স্কোয়ার এইভাবেও প্রকাশ করতে পারি। একই জিনিস দুইবার হলে সেটা স্কোয়ার দ্বারা প্রকাশ করা যায়। তাহলে এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে দশ এক্স স্কোয়ার হবে, তো দশ এক্স স্কোয়ার। এখন দেখো আমাদের কিন্তু প্রশ্ন এটা হচ্ছে দৈনিক মোট সবাই বেতন পায় এই কয় টাকা, দশ এক্স টাকা, কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু অলরেডি দেওয়াই আছে যে দৈনিক মোট মজুরি পায় ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। তো ছ হাজার দুশো পঞ্চাশ টাকা তো পাই, এটা আমরা জানি, কিন্তু আমরা আবারও একটা বের করলাম জাস্ট এক্সের মান বের করার জন্য। তো এখন তাহলে একই জিনিস দুটো হয়ে গেলে তখন আমরা শর্ত মতে বা প্রশ্ন মতে দিতে পারি। তো এখন আমরা শর্ত মতে দিয়ে দেবো যে শর্ত মতে এখানে দেখো এই যে দশ এক্স স্কোয়ার সমান সমান ওখানে আমরা পেলাম ছ হাজার দুশো পঞ্চাশ। তো সেই ছ হাজার দুশো পঞ্চাশটা আমি লিখে দেবো। দেওয়ার পরে আমরা জানি কি যার মান বের করতে হয় শুধুমাত্র সেই জিনিসটা আমরা বা সাইডে রাখবো আর বাদ বাকি জিনিস বিপরীত চিহ্নযুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যাব। তো এখন আমাদের দরকার কি শ্রমিকের সংখ্যা নির্ণয় করা। তো শ্রমিকের সংখ্যা এক্স দ্বারা প্রকাশ করেছিলাম, তাহলে এখানে আমাদের এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান যদি আমরা বের করি তাহলে এক্স এর সাথে দেখো দশ আছে, দশ কি গুণ আকারে আছে, তাহলে আমরা দশটাকে এই সাইডে নিয়ে যাব। তাহলে দশ এই সাইডে যেহেতু গুণ আকারে আছে এই সাইডে আসলে এখন আমাদের ভাগ হয়ে যাবে। তো এখন আমরা ভাগ করে দিলাম দশ দিয়ে। তো দশ দিয়ে ভাগ করার ফলে দেখো এই এটা দিয়ে এটা যদি আমরা কাটি তো আমাদের আসবে কত বলো তো ছশো পঁচিশ, ছশো পঁচিশ আসছে। তো এখন ছশো পঁচিশ আসলো। এখন আমাদের দরকার শুধু এক্স এর মান বের করা, কিন্তু এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তো আমরা জানি কি প্লাস ওই সাইড, এই সাইডে প্লাস ওই সাইডে গেলে মাইনাস হয়ে যায়, এই সাইডে যদি গুণ থাকে ওই সাইডে গেলে ভাগ হয়ে যায়, ঠিক সেম এই সাইডে যদি স্কোয়ার থাকে ওই সাইডে গেলে রুট হয়ে যায়। তো এখানে আমি এই স্কোয়ারটা এই সাইডে এসে আসবে রুট, তো রুট ছশো পঁচিশ, অর্থাৎ এক্স সমান সমান ছশো পঁচিশকে যদি আমরা রুট করি, দেখো এখানে আমরা পঁচিশ গুণ পঁচিশ করে দেখি, দেখো যেমন পনেরো গুণ পনেরো করলে আসে এখানে দুশো পনেরো গুণ পনেরো করলে আমরা যে আগের আগের অঙ্কটাই দেখলাম যে দুশো পঁচিশ এসেছিলো। তো এখন আমরা পঁচিশ গুণ পঁচিশ করে দেখি, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে আমার দুই, পাঁচ দুখানে দশ আর দুই বারো, আর এখানে শূন্য, পাঁচ দুখানে দশের শূন্য, হাতে আমার এক, আর দুই একে দুই আর একে সরি পাঁচ পাঁচ পাঁচ, এখানে পাঁচ দুখানে এই এক ঘর বাদ চলে যাবে দ্বিতীয় লাইনে, পাঁচ দুখানে দশ, দশের শূন্য, হাতে আমার এক, দুই দুখানে চার আর একে পাঁচ। তো এখানে তো আমাদের মিলে যাচ্ছে এই যে পাঁচ, তো এভাবে আমাদের পাঁচ দিলাম, এখানে দুই, পাঁচ আর এক কত ছয়, তো ছশো পঁচিশ। এখন দেখো এই যে ছশো পঁচিশ এখানেও আমরা পেয়ে গেছি, তাহলে কি পঁচিশ পঁচিশ হচ্ছে এদের রুট। এখন দেখো আমি যদি এটা করি যে পঁচিশ স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার হলে সেটা স্কোয়ার হয়, তো এখন স্কোয়ার রুটই কিন্তু আবার কেটে যায়, তাহলে আমাদের অ্যান্সার হয় এক্স সমান সমান পঁচিশ। দেখো কত ইজি না? আর যদি তোমাদের সায়েন্সের ক্যালকুলেটর থাকে, সায়েন্টিফিক ক্যালকুলেটর, তখন কিন্তু খুব ইজিলি আরও সহজে বের করতে পারো। এটা জাস্ট আমি হাতে কলমে কিভাবে বের করতে হয় সেটা শিখিয়ে দিলাম তোমাদেরকে আজকে। তো এখন দেখো এবার আমাদের কি বলেছে, আমরা বিশ নম্বর অঙ্কটা সমাধান দেখলাম, এখন আমরা দেখব একুশ নম্বরে। দেশে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো ক্রমিক সংখ্যা মানে কি? ক্রমিক সংখ্যা হচ্ছে পরপর হতে হবে, অবশ্যই সেই ক্রমিক সংখ্যা পরপর হতে হবে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এমন।
তো এখন আমরা যদি প্রথম ক্রমিক সংখ্যাটা ক ধরি তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা কত হবে? ক যোগ এক, তাই না? ক যোগ এক, তারপর তিন নম্বরটা হবে ক যোগ দুই, এইভাবে হবে। তো এখন আমাদের বলেছে বর্গের অন্তর, বর্গ মানে কি? স্কোয়ার। তো তাহলে আমাদের প্রথমটা হবে ক স্কোয়ার এবং পরেরটা হবে ক প্লাস ওয়ান হোল স্কোয়ার। তো দেখো এই এইভাবে আমরা আগে জিনিস বিষয়টা সাজিয়ে নেবো যে মনে করি সংখ্যা দুইটি ক ও ক প্লাস ওয়ান, আমি ঠিক যেমন তোমাদেরকে বললাম ঠিক সেটাই। তো ক যোগ, এখানে আমরা ক যোগ এক লিখলাম। এবার সংখ্যা দুইটি যদি বর্গ লিখি, তো বর্গ আমাদের এই যে বর্গ মানে কি স্কোয়ার, তো স্কোয়ার করলাম, আর এখানে এইটার স্কোয়ার মানে হোল স্কোয়ার, তো আমরা হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন আমাদের কথা হচ্ছে আমাদের এটা তো বর্গ পেলাম, কিন্তু আমাদের কিন্তু বর্গের অন্তর বলেছিল, বর্গের অন্তর বলেছিল কত? সাঁইত্রিশ। তো সেই সাঁইত্রিশটা আমরা কিভাবে লিখতে পারি দেখো, এটা কিন্তু আমরা ঠিক সেম এভাবে সাজাতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা সাজিয়ে নেব, নেওয়ার পরে এখানে আমরা সাঁইত্রিশ দিয়ে দেবো। তো সাঁইত্রিশ দেওয়ার পরে এখানে দেখো আমরা কি করলাম, এখানে আমরা যদি এই সূত্রটা তো আমরা জানি অনেকেই, আমি অনেক আগে একবার দেখিয়েছিলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, A square plus two A B plus B square. ইতিমধ্যে কিন্তু এই সূত্রটা তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারা আজকে ঠিক জেনে গেলে। তো এখানে যদি আমি এই এটাকে যদি ক ধরি আর বিটাকে যদি আমি এক ধরি, তাহলে কি এই সেম সূত্রটা পাই না যে ক স্কোয়ার প্লাস টু ইন্টু এখানে ক এর জায়গায় ক হবে আর বির জায়গায় এক হবে, তো প্লাস এখানে এক স্কোয়ার, তাহলে কি ক স্কোয়ার প্লাস এখানে আমাদের দুই একে দুই, তো এখানে আমরা দুই একে দুই ক প্লাস এখানে এককে স্কোয়ার করলে এককে এক দ্বারা গুণ করলে একই হয়, তো এটা আমরা পেয়ে যাই। ঠিক সেম এই যে আমি যে সংখ্যাটা পেলাম সেটা আমি এখানে লিখে দেবো। দেখো এই যে ক স্কোয়ার প্লাস টু ক প্লাস ওয়ান মাইনাস ক স্কোয়ার সমান সাঁইত্রিশ। তো এখন দেখো এই যে এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, এর সামনে কিছু নেই মানে কি প্লাস আছে, তাহলে কি মাইনাস প্লাসে কেটে যায়, তো মাইনাস প্লাসে কেটে গেল, যার পরে এখানে আমাদের কত টু ক আর এখানে প্লাস ওয়ান সমান সাঁইত্রিশ হলো। তো এখন আমার কি করতে হবে, এই যে এক আছে প্লাস আকারে এই সাইডে, ওই সাইডে যে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আমি কি করব টু ক সমান সমান সাঁইত্রিশ মাইনাস এক। তো এবার আমরা করব যে টু ক সমান এখানে সাঁইত্রিশ থেকে এক বিয়োগ করলে কত হয় ছত্রিশ, তো ছত্রিশটা দিয়ে দেবো। এখন আমাদের দরকার শুধু কর মান বের করা, তাহলে কর মানটা যদি বের করতে হয় কর সাথে দুই গুণ আকারে আছে ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে, তো এখানে ছত্রিশ ভাগ দুই, অতএব ক সমান সমান হবে আমাদের কত বলতো আঠারো দুগুণে ছত্রিশ। তো এখন আমরা তাহলে কর মান পেয়ে গেলাম কত ছত্রিশ, সরি কর মান পেয়ে গেলাম আমরা আঠারো। এখানে দেখো আমাদের দুইটি সংখ্যা বের করতে বলেছে, তো কর মান পেলাম আঠারো। এখন আমাদের প্রথম সংখ্যাটা দেখো এখানে একটি সংখ্যা, অতএব এখানে আমরা লিখতে পারি যে অতএব একটি সংখ্যা সমান এখানে দেখো একটি সংখ্যা সমান ক যদি হয় তাহলে ক সমান কত? আঠারো। এবার অপর সংখ্যাটি কত হবে বলো তো? অপর সংখ্যাটি এখানে আমরা পেয়েছিলাম অপর সংখ্যা ক প্লাস এক, তাহলে এই যে কর মান কত? আঠারো, আর এখানে এই এক, তাহলে আঠারো আর এক কত? উনিশ। এখন তোমরা বলতে পারো যে ম্যাম এখানে যে আঠারো আর উনিশই হবে এটার কিসের গ্যারান্টি আছে বা এটা সঠিক আমরা কিভাবে বুঝতে পারবো, তাই না? এখন আমাদের প্রশ্নে দেখো বলেছে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হতে হবে। তো এখন অন্তর মানে কি? দুটো যোগফল। তাহলে এখন যদি আমি এখানে তোমাদের একটু দেখাই যে আঠারো যোগ উনিশ, তো আঠারো যোগ উনিশ করলে কত হয় বলো তো? এই যে আঠারো যোগ উনিশ করলে সাঁইত্রিশই হয়। তো এই যে সতেরো হলো, সরি সাঁইত্রিশ হলো, এই সাঁইত্রিশটা আমাদের প্রমাণ করে দেখানো হয়ে গেল। তাহলে অবশ্যই অঙ্কটা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।